অস্ট্রেলিয়া ভারত ম্যাচ মানে যেন এখন এল ক্লাসিকো। দু হাজার তেইশ সালের উনিশ নভেম্বর তারিখটি ভারত চাইলেও ভুলতে পারবেন না। সেদিন আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এক লাখেরও বেশি দর্শককে কাঁদিয়ে শিরোপা জিতেছিল অস্ট্রেলিয়া। সে ম্যাচের ষোলো মাস পর আজ ওয়ানডেতে মুখোমুখি হয়েছিল ভারত অস্ট্রেলিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটি ভারতের কাছে তাই প্রতিশোধের ম্যাচ ছিল। দুবাইয়ে আজ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় ভারত অস্ট্রেলিয়া। ভারতের নিয়ন্ত্রিত বোলিংয়ের বিপরীতে রানের চাকা সচল রাখার পাশাপাশি অস্ট্রেলিয়া উইকেটেও হারাতে থাকে। তাতে মাত্র দুইশত চৌষট্টি রান তুলতে পারে শক্তিশালী অস্ট্রেলিয়া। এরপর ফাইনালে যাবার লক্ষ্যে দুইশত পঁয়ষট্টি রান করতে নামে শক্তিশালী ভারত। মাত্র তেতাল্লিশ রান তুলতেই ভারতও হারিয়ে ফেলে দুই উইকেট। তবে এদিন এক প্রান্ত আগলে রেখে চুরাশি রানের জলমলে এক ইনিংস খেলে যান বিরাট কোহলি। এক পর্যায়ে শেষ চব্বিশ বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন পড়ে সাতাশ রান, কিন্তু ভারতীয় দুই ব্যাটার হার্দিক পান্ডিয়া ও কে এল রাহুল মিলে সে রান হেসে খেলেই নিয়ে নেয়। এতে অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে মধুর প্রতিশোধে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে চলে যায় শক্তিশালী ভারত।